গম্বুজটা হচ্ছে দুইশো তিয়াত্তর মিটার লম্বা এবং এই
দর্শক বন্ধুরা, স্বাগত আজকের ভিডিওতে। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি Barishal এর একটি অপূর্ব স্থাপত্যের দিকে, গুঠিয়া মসজিদ বা Baitul Aman Jame Masjid. এই মসজিদ শুধু ধর্মীয় স্থান নয়, এটি এক অনন্য স্থাপত্যের নিদর্শন, যা বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য রত্ন। গুঠিয়া মসজিদ অবস্থিত Barishal এর ধানশালী অঞ্চলে। এই মসজিদকে অনেকেই তার সৌন্দর্য, বিশালতা এবং এক নির্দিষ্ট স্থাপত্য শৈলীর জন্য চেনে। বাংলাদেশের মসজিদগুলোর মধ্যে এটি একটি বিশেষ স্থান অধিকার করেছে। গুঠিয়া মসজিদ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো শতকের শেষের দিকে। মসজিদটির প্রতিষ্ঠাতা ছিলেন এক ধনী মুসলিম ব্যবসায়ী ও সমাজসেবক। তার মূল লক্ষ্য ছিল স্থানীয় মুসলমানদের জন্য একটি বড় ও সুসজ্জিত জামে মসজিদ নির্মাণ করা, যেখানে শুক্রবারের নামাজের পাশাপাশি বিশেষ ধর্মীয় অনুষ্ঠানও পালিত হবে। প্রতিষ্ঠার সময় স্থানীয় মানুষের সহায়তা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনী ব্যবসায়ী তার সম্পদ ও তহবিল দিয়ে মসজিদটি নির্মাণ করেছিলেন। স্থাপত্যের জন্য দেশের বিভিন্ন অংশ থেকে কারিগর ও শিল্পী আনা হয়। তারা বিশেষভাবে কর্পোরেট ঢঙের ছাদ, খোদাই করা দরজা ও জানালা এবং কারুকার্যময় মিনার নির্মাণে নিয়োজিত ছিলেন। মসজিদটি নির্মাণে চারটি বিশাল মিনার তৈরি করা হয়েছিল। প্রতিটি মিনার ছাদ পর্যন্ত সুনিপুণভাবে নকশা করা হয়েছে। মূল প্রার্থনা হলো বসার স্থান, যা বিশাল ও প্রশস্ত, যাতে হাজার হাজার মুসলমান একসাথে নামাজ আদায় করতে পারে। গুঠিয়া মসজিদ বাংলাদেশের মুসলিম স্থাপত্যের এক অনন্য উদাহরণ। এর স্থাপত্যে মূলত ইসলামিক ও স্থানীয় শিল্পকলার মিশ্রণ লক্ষ্য করা যায়। মসজিদের মূল প্রবেশদ্বার সোনালী খোদাই করা দরজা দিয়ে সজ্জিত, যা অন্যান্য কারুকার্য প্রদর্শন করে। মসজিদের ভেতরে প্রবেশ করলে চোখে পড়ে বিশাল গম্বুজ। এই গম্বুজটি মূল প্রার্থনা স্থলের উপরে অবস্থিত। এটির উচ্চতা প্রায় দুইশো তিয়াত্তর মিটার এবং এটি আরামদায়ক আকাশবাতি দিয়ে আলোকিত। ভেতরের দেওয়াল ও ছাদের নকশা কোরআনের।
আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Baitul Aman Jame Masjid, যেটা Barishal এ অবস্থিত। আহ Barishal মূলত না, Barishal এর একটু বাইরে, এটা নজিরপুরে, উজিরপুরে অবস্থিত, গুটিয়াতে। এটা আপনারা খুব সহজেই আসতে পারবেন। গম্বুজটা হচ্ছে দুইশো তিয়াত্তর মিটার লম্বা এবং এই মসজিদের ধারণ ক্ষমতা কিন্তু পনেরোশো জন একসাথে নামাজ পড়তে পারে এবং পুরুষ মহিলা উভয়ে কিন্তু নামাজ পড়তে পারে। এক সাইডে, এই সাইডটা, এই সাইডটা বিশেষ করে এই সাইডটা মহিলাদের জন্য স্থান করা হয়েছে। আর মূল যে মসজিদটা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রধান ফটক। এই জায়গায় কিন্তু পুরুষ নামাজ পড়তে পারে এবং শুক্রবারে দেখা যায় যে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই মসজিদে নামাজ পড়তে আসে। এটা বেশ পুরাতন একটা মসজিদ।
ও বিভিন্ন জ্যামিতিক প্লাটান দিয়ে সজ্জিত। মসজিদের চারপাশে রয়েছে চারটি মিনার। প্রতিটি মিনারে শীর্ষে সূক্ষ্ম খোদাই। মিনারগুলো শুধু সৌন্দর্য বাড়ায় না, এটি স্থানীয় মুসলিমদের জন্য প্রার্থনার সময় এক বিশেষ দৃষ্টি নির্দেশক। প্রতিটি মিনারের নিচে রয়েছে পর্যবেক্ষণ কক্ষ, যা থেকে পুরো মসজিদ এবং আশপাশের এলাকা দেখা যায়। এটি পর্যটক ও স্থানীয়দের জন্য এক অপরূপ অভিজ্ঞতা প্রদান করে। গুঠিয়া মসজিদ শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি ধর্মীয় জীবনের কেন্দ্রবিন্দু। এখানে প্রতিদিন পাঁচবার নামাজ অনুষ্ঠিত হয়। শুক্রবারের খুতবা ও জুম্মার নামাজ হাজার হাজার মুসলমান অংশগ্রহণ করেন। মসজিদে বিশেষ ধর্মীয় অনুষ্ঠান যেমন ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, ধর্মীয় শিক্ষা কর্মশালা এবং কোরআন তিলাওয়াতের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্থানীয় মুসলমানদের জন্য এটি শুধুমাত্র নামাজের স্থান নয়, বরং একটি সামাজিক মিলনবিন্দু। গুঠিয়া মসজিদ শুধু ধর্মীয় কেন্দ্র নয়, এটি স্থানীয় অর্থনীতি ও পর্যটন ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন অনেকে দর্শন ও প্রার্থনার জন্য মসজিদে ভিড় করেন। স্থানীয় ব্যবসায়ীরা এখান থেকে অনেক সুবিধা পান, যেমন হোটেল, রেস্তোরাঁ ও স্থানীয় দোকান। মসজিদটি Barishal জেলার অন্যতম পর্যটন আকর্ষণ। বিদেশি ও দেশের পর্যটকরা মসজিদটির স্থাপত্য ও পরিবেশ দেখার জন্য এখানে আসেন। স্থানীয় গাইডরা দর্শনীয় স্থান ও ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানায়। গুঠিয়া মসজিদ নির্মাণে ব্যয় হয়েছিল বিশাল। কারিগর, শিল্পী, নির্মাণ সামগ্রী সবই অত্যন্ত মানসম্পন্ন। এটি শুধু সৌন্দর্য নয়, স্থায়িত্বের দিক থেকেও অনন্য। মসজিদের প্রতিটি কোণায় সূক্ষ্ম খোদাই ও জ্যামিতিক নকশা রয়েছে। প্রধান গম্বুজটি সোনালী ও নকশায় সজ্জিত। প্রতিটি মিনার, দরজা, জানালা ও দেয়ালের নকশা মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করে। বিশেষভাবে নির্মিত মসজিদের ফ্লোরিং ও আলোকসজ্জা খুবই দর্শনীয়। স্থানীয় মানুষ ও দর্শনার্থীরা মসজিদ সম্পর্কে তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। তারা বলেন, মসজিদের প্রবেশ করলে মনে হয় যেন একটি শান্তিপূর্ণ জগতের সঙ্গে দেখা হয়েছে। এখানে নামাজ আদায় করা মানে শান্তি ও আত্মিক তৃপ্তি। একজন পর্যটক বলেন, আমি গুঠিয়া মসজিদ দেখার পর অত্যন্ত মুগ্ধ হয়েছি। এর স্থাপত্য, নকশা এবং পরিবেশ এক কথায় অসাধারণ। গুঠিয়া মসজিদ দর্শনীয় স্থান হিসেবে বাংলাদেশের অন্যতম। যারা Barishal সফর করেন তারা এই মসজিদটি দেখে যেতে পারেন। মসজিদটির সৌন্দর্য শুধু স্থাপত্য নয়, বরং এটি মানুষের আত্মিক শান্তি ও ধর্মীয় জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। মসজিদটি সংরক্ষণের জন্য স্থানীয় সরকারি উদ্যোগ গুরুত্বপূর্ণ। পর্যটকদের জন্য নির্দেশিকা, পরিচ্ছন্নতা ও নিরাপত্তার ব্যবস্থা উন্নত করা হচ্ছে। দর্শক বন্ধুরা, আজ আমরা দেখলাম গুঠিয়া মসজিদ বা Baitul Aman Jame Masjid বরিশালের এক অনন্য স্থাপত্য নিদর্শন। এটি ধর্মীয়, সামাজিক, স্থাপত্যিক এবং পর্যটন দিক থেকে গুরুত্বপূর্ণ। মসজিদটি আমাদের শেখায় যে সঠিক পরিকল্পনা, স্থায়িত্ব, কারুকার্য ও ধর্মীয় অনুভূতির সমন্বয় একটি অনন্য নিদর্শন তৈরি করতে পারে। গুঠিয়া মসজিদ শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, সকলের জন্য একটি সাংস্কৃতিক ও স্থাপত্যিক ধন। শেষমেশ আমরা আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। দর্শন, ইতিহাস, স্থাপত্য ও মানুষের গল্প সবই মিলিয়ে গুঠিয়া মসজিদ একটি অমূল্য সম্পদ। দর্শকবৃন্দ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টসে লিখবেন আপনার এলাকায় নিদর্শনপূর্ণ কোন কোন জায়গাগুলো আছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।